আজকের ক্লাসে আমরা ডাটা এন্ট্রি সেক্টরের অপরচুনিটি নিয়ে কথা বলবো। মার্কেটিং থেকে শুরু করে কোম্পানির অনেক কাজেই কিন্তু আমরা ডাটা কালেক্ট করে থাকি, কারণ ডাটা কালেক্ট করলেই আমরা কিন্তু টার্গেটেড লিড কালেক্ট করতে পারি। সেখানে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে শুরু করে অনেক কোম্পানিতেই কিন্তু ডাটা কালেকশনের প্রয়োজনীয়তা পড়ে। এর জন্যই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের পাশাপাশি লোকাল মার্কেট প্লেসেও কিন্তু এর অনেক ডিমান্ড রয়েছে। চলুন আমরা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে গিয়ে দেখি এই সেক্টরে যারা কাজ করছে তারা কতটুকু আয় করছে এবং কিভাবে।
ডাটা এন্ট্রি সেক্টরে ফ্রিল্যান্সাররা কি পরিমাণ আয় করছে এবং তাদের যে কাজের ডিমান্ডটা সেটা কেমন, এটা জানার জন্য আমরা আপওয়ার্কে এসে ডাটা এন্ট্রি লিখে যখন সার্চ করলাম, তখন এখানে আপনি দেখবেন যে অনেকগুলো ফ্রিল্যান্সার প্রোফাইল কিন্তু আমাদের স্ক্রিনে চলে আসছে। তো প্রথম যে প্রোফাইলটা আছে সেটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা প্রায় আশি হাজার ডলারের মতো আয় করেছে। নিচেও যে প্রোফাইলটা আছে এটাও প্রায় আশি হাজার ডলারের মতোই আয় করেছে। আবার যদি আপনি আরেকটু নিচে যান তাহলে দেখতে পাবেন এই প্রোফাইলটা তিরিশ হাজার ডলারের মতো আয় করেছে। এরপরে আপনি যত নিচে যেতে থাকবেন তত কিন্তু আপনি দেখতে পাবেন যে কে কত ডলার আয় করেছে। আপনি যদি পাশাপাশি আমরা অনেকগুলো বাংলাদেশিদের প্রোফাইল খুলে রেখেছি, এই যে বাংলাদেশিদের প্রোফাইলটা আছে বা এনার যে প্রোফাইলটা আছে সেটাতে প্রায় চল্লিশ হাজার ডলারের মতো আয় করেছে। বর্তমানে ওনার অনেকগুলো প্রজেক্ট ইন প্রগ্রেসে আছে। আবার যদি আপনি এই প্রোফাইলটা দেখেন তাহলেও বুঝতে পারবেন এটা আশি হাজার ডলারের মতো আয় করেছে। ওনার প্রায় চৌত্রিশটার মতো প্রজেক্ট রয়েছে। প্লাস আপনি যদি এই প্রোফাইলটা দেখেন এখানে দেখবেন এখানে মাত্র চারশো ডলারের মতো আয় করেছে। কিন্তু কেন উনি চারশো ডলারের মতো আয় করেছে? কারণ হচ্ছে ওনার এই যে জায়গাটা এখানে প্রগ্রেসে দেখতে পাবেন, ওনার প্রায় অ্যাক্টিভ না বললেই চলে উনি এই সেক্টরটাতে কাজ করার জন্য। তো আপনি যখনই ডেটা এন্ট্রি সেক্টরে কাজ করতে আসবেন আপনার মনে রাখতে হবে এখানে স্কিল থাকার পাশাপাশি আপনাকে অ্যাক্টিভও থাকতে হবে, তাহলেই আপনার আয়ের পরিমাণটা বাড়তে থাকবে। এরপরে যখন আমরা ফাইবারে এসে সার্চ করলাম ডাটা এন্ট্রি, তখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় ষাট হাজারের মতো গিগ আছে এবং ফাইবারে এই যে সেক্টরটা এটা অনেক কম্পিটিটিভ একটা সেক্টর। এখানে যারা কাজ করছে তারা কিন্তু প্রতিনিয়ত কাজ পাচ্ছে। আপনি যদি এই গিগটা খোলেন বা এই গিগটা খুলে দেখবেন যে এনারা ছয়টা অর্ডার রয়েছে। আবার যদি এই গিগটা খোলেন তাহলে দেখবেন যে ওনার যদি বিশ ডলার করেও হয় এখানে এগারোটার মতো অর্ডার রয়েছে। আবার এই যে গিগটা আছে এটা যদি ওপেন করেন ওনার কিন্তু তিনটা অর্ডার রয়েছে। পাশাপাশি আপনি প্রথম পেজে থাকা যে গিগগুলো আছে সেগুলো ওপেন করলে কিন্তু দেখবেন যে এখানে অনেক ক্ষেত্রেই অনেক মানুষ অর্ডার পেয়ে যাচ্ছে। আমরা যদি এটা একটু ওপেন করি তাহলে দেখবেন যে এটার ক্ষেত্রেও একটা অর্ডার রয়েছে। কিন্তু যারা ফাইবারে আসে তারা ভাবে যে সাধারণত এই সেক্টরে কাজ করলে এত মানুষের ভিড়ে কাজ পাবো কি পাবো না। সেই ক্ষেত্রে কি হয়, যারা নতুন আসে তারা কিন্তু স্কিল না হয়ে আসার কারণে এখানে কাজ পায় না। যেমন ধরেন আপনি তাদের গিগ ইমেজ দেখলেই বুঝবেন যে তারা কত কম এফোর্ট দিয়ে এখানে গিগ বানিয়ে রেখেছে।
তো আপনি যদি স্কিলড হন, এখানে আপনার জব থাকবেই ডেফিনেটলি এবং আপনি আয়ও করতে পারবেন। একইভাবে আমি যদি আপনাদেরকে একটু ফ্রিল্যান্সার্স ডট কম দেখাই, তাহলে আপনারা ফ্রিল্যান্সার্স ডট কমে গেলেও একইভাবে এখানে দেখতে পাবেন যে এখানেও কিন্তু ডাটা এন্ট্রি সেক্টরের অনেক জব রয়েছে, ইভেন কি পিপল পার আওয়ারও রয়েছে। কিন্তু আপনাকে এই সেক্টরে আসার পরে একদম আপনার যদি আয় করতেই হয় তাহলে ডেফিনেটলি আপনাকে স্কিলড হতে হবে।
এতক্ষণ আমরা দেখলাম যে এই সেক্টরে যারা কাজ করে তারা কতটুকু আয় করছে। আমরা যখন ডাটা এন্ট্রি সেক্টরের কথা বলি, ডাটা এন্ট্রি কিন্তু অন্যান্য সেক্টরের তুলনায় শেখা অনেক সহজ। এটার জন্য আপনার একটা কম্পিউটার লাগবে এবং এটার জন্য আপনার রিসার্চ স্কিলটা লাগছে। তাছাড়া বাকি যে স্কিলগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এই কোর্সের মাধ্যমে অর্জন করে ফেলতে পারবেন। তাই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি পরবর্তী ক্লাস দেখার জন্য।